প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। akhi's kitchen আপনাকে স্বাগতম। আজকের পর্বটি সাজিয়েছি ফুলকপির একটি pakora recipe দিয়ে। এই ফুলকপির পাকোড়াটি দেখতে যেমন সুন্দর, খেতেও অত্যন্ত মজাদার। আর যারা এখনও এই ফুলকপির পাকোড়াটি ট্রাই করেননি, আমি তাদেরকে বলবো, যাদের বাসায় ফুলকপি আছে তারা চাইলে আজই এই ফুলকপির পাকোড়াটি বানিয়ে ট্রাই করতে পারেন। অনেক মজার হয়, যে কোনোভাবে পরিবেশন করা যায়। এই ফুলকপির পাকোড়াটি তৈরি করার জন্য প্রথমে ছোট সাইজের একটি ফুলকপিকে এইভাবে ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। ফুলকপিতে অনেক সময় ছোট ছোট পোকা থাকতে পারে, তাই এই ফুলকপিগুলোকে লবণ পানিতে ভিজিয়ে রাখবো। আর এর জন্য একটি বাটিতে পানি দিয়ে এর মধ্যে লবণ দিয়ে একটু নেড়ে পনেরো থেকে বিশ মিনিটের মতো এই ফুলকপিগুলোকে ভিজিয়ে রাখবো। এতে ভেতরে কোনো পোকা থাকলে তা বেরিয়ে আসে। প্রায় বিশ মিনিট পর ফুলকপিগুলো উঠিয়ে সিদ্ধ করে নেব। আর এর জন্য একটি প্যানে পানি গরম করে ফুলকপিগুলোকে প্রায় ফিফটি পার্সেন্টের মতো সিদ্ধ করে নেব। এতে ফুলকপির যে এক্সট্রা গন্ধ থাকে তা চলে যাবে। আমি এই ফুলকপিগুলোকে প্রায় দশ মিনিটের মধ্যে সিদ্ধ করে নিয়েছি। এরই মধ্যে প্রায় ফিফটি পার্সেন্টই সিদ্ধ হয়ে গিয়েছে। এবার নামিয়ে একটি ছাঁকনিতে রেখে পানিটাকে ঝরিয়ে নেব। এই ফাঁকে মশলার মিশ্রণটি তৈরি করে নেব। আর এর জন্য একটি বাটিতে নিয়ে নেব এক চা চামচ আদা ও রসুনের পেস্ট, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ টমেটো কেচাপ। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ ও স্বাদ মতো বিট লবণ। এবার দিয়ে দেব সামান্য পরিমাণ চিলি সস ও দুই চা চামচ ভিনেগার। এবার সকল উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এবার দিয়ে দেব ওয়ান থার্ড কাপ বা আশি মিলি পরিমাণ চালের গুঁড়া ও দুই টেবিল চামচ পরিমাণ ময়দা। এবার ভালোভাবে মিশিয়ে নেব।
এবার সামান্য পানি দিয়ে আবার মিশিয়ে নেব। এখানে আমি এক ফোঁটা রেড ফুড কালার দিয়ে দেব, তবে চাইলে আপনি এই ফুড কালার নাও দিতে পারেন। তবে ফুড কালারটা দিলে ভাজার পর কালারটা সুন্দর আসে, আর না দিলেও কোনো সমস্যা নেই, এতে স্বাদের কোনো পার্থক্য আসে না। মিশানো হয়ে গেলে এবার এক পাশে সরিয়ে রাখবো। এবার পানি ঝরিয়ে রাখা ফুলকপিগুলোতে ওয়ান থার্ড কাপ কর্নফ্লাওয়ার মিশিয়ে নেব। কর্নফ্লাওয়ারটা মেশানোর ফলে এটা ভাজার পরে অনেকটা বেশি ক্রিস্পি হবে এবং ক্রিস্পি ভাবটা অনেকক্ষণ থাকবে। মেশানো হয়ে গেলে এবার এই ফুলকপিগুলো মশলায় মেখে নিব। এবার একটি প্যানে তেল গরম করে এগুলোকে ভালোভাবে ভেজে নেব। তবে অবশ্যই এই সময় চুলার আঁচটা লোতে রেখে এগুলোকে ভাজতে হবে, তা না হলে উপর দিয়ে পুড়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। ভালোভাবে নেড়ে চেড়ে এগুলোকে ভেজে নেব। তৈরি হয়ে গেল মজাদার ফুলকপির পাকোড়া। তো এই ফুলকপির পাকোড়া রেসিপিটি আপনাদের কেমন লাগলো আশা করি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্তই, কথা হবে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।